নরেন্দ্র মোদীর পর কে হবেন প্রধানমন্ত্রী? রাশি এবং জন্মতিথির ভিত্তিতে উঠে এলো তিন নাম। ভারতের রাজনৈতিক আকাশে এখন একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, নরেন্দ্র মোদীর পর দেশের প্রধানমন্ত্রীর আসনে কে বসতে চলেছেন? রাজনীতি বিশ্লেষকরা নানান হিসেব কষছেন, তবে চুপচাপ বসে নেই জ্যোতিষীদের দলও। কোষ্ঠী গ্রহের দশা, রাশি এবং জন্মতিথির ভিত্তিতে তিন নেতার নাম বারবার উঠে আসছে: যোগী আদিত্যনাথ, নীতিন গডকরি এবং অমিত শাহ। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কোষ্ঠীতে বৃহস্পতি ও শনির শুভ যোগ রয়েছে। জ্যোতিষীরা বলছেন, এই গ্রহ স্থিতি নেতৃত্ব এবং জাতীয় রাজনীতিতে প্রবল প্রভাব ফেলতে পারে। হিন্দুত্ববাদী ভাবমূর্তি এবং নির্ভীক প্রশাসনিক কৌশল তাকে বিজেপির ঘরোয়া এবং কর্মী বন্ধুদের মধ্যে প্রবল জনপ্রিয় করে তুলেছে। তারা আরও বলছে, যোগীর সামনে স্বর্ণযুগ আসতে চলেছে। নীতিন গডকরি সড়ক পরিবহন মন্ত্রক সামলেছেন দক্ষ হাতে। তার কোষ্ঠীতে সূর্য ও মঙ্গলের শক্তিশালী অবস্থান তার নেতৃত্বে আত্মবিশ্বাস যোগ করে। অন্যদিকে অমিত শাহ বিজেপির কৌশলগত মাথা। তার কোষ্ঠীতে রাহু ও চন্দ্র মিলে জটিল কিন্তু প্রভাবশালী পটভূমি তৈরি করছে। যদিও কিছু জ্যোতিষী আশঙ্কা করছেন গ্রহগত বাধা শাহর পথে বিঘ্ন তৈরি করতে পারে। জ্যোতিষশাস্ত্র ভবিষ্যতের সম্ভাবনা দেখাতে পারে, কিন্তু নেতৃত্ব আসে অভিজ্ঞতা, কৌশল, সাহস এবং জনসংযোগের মাধ্যমে। তিনজনই তাদের নিজের জায়গায় সফল। তবে মোদির পরে আসন পেতে হলে শুধু কোষ্ঠী নয়, দরকার জনভিত্তি ও সময়োচিত রাজনৈতিক বিচক্ষণতা। তাই কে হবেন ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী, এই প্রশ্ন আপাতত গ্রহ নক্ষত্রের কাছে এক রহস্যই। অন্যদিকে ব্রিক্স সম্মেলনে যোগ দিতে শনিবার বিকেলে ব্রাজিলে পৌঁছলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রিও ডি জেনেরিওর গ্যালিও আন্তর্জাতিক বিমানবন্দরে নামতেই রাজকীয় অভ্যর্থনা জানানো হয় ভারতের প্রধানমন্ত্রীকে। এই নিয়ে চতুর্থবার লাতিন আমেরিকার এই দেশটিতে পা রাখলেন মোদী। ব্রিক্স সম্মেলনে অংশগ্রহণের পাশাপাশি তিনি রাজধানী ব্রাসিলিয়াতেও যাবেন বলে জানা গিয়েছে। ব্রাজিলে পৌঁছে মোদী তার এক্স হ্যান্ডেলে লেখেন, ব্রিক্স সম্মেলনে যোগ দিতে আমি রিও ডি জেনেরিওতে পৌঁছে গিয়েছি। পাশাপাশি president Luiz Inacio Lula da silver আমন্ত্রণে আমি রাজধানী ব্রাসিলিয়াতেও যাব। ব্রাজিল পৌঁছতে মোদীকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন সেই দেশে বসবাসকারী ভারতীয়রাও।